একজন এইচএসসি পাশ, অন্যজন এমবিবিএস ডাক্তার। একজনের রাজনীতির বয়স 37 বছর, তো অন্যজনের সুদীর্ঘ 52 বছর। আগামী বাংলাদেশের মসনদ কার দখলে যাবে, তারেক রহমান নাকি ডাক্তার শফিকুর রহমান? বাংলাদেশের রাজনীতির এই দুই হেভিওয়েট নেতার শিক্ষাগত যোগ্যতা আর রাজনীতির মাঠের অজানা লড়াইয়ের গল্প শুনলে আপনিও চমকে যাবেন। তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান সমসাময়িক রাজনীতির দুই মেরুর দুই নক্ষত্র, কিন্তু তাদের উত্থান, সংগ্রাম এবং যোগ্যতার পাল্লায় কে কতটা ভারী, চলুন একটু গভীরে যাওয়া যাক। তারেক রহমানের শিক্ষা জীবন শুরু হয় ঢাকার বিখ্যাত রেসিডেন্সিয়াল মডেল কলেজ ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও তিনি ব্যবসায়িক জগতে মনোনিবেশ করায় স্নাতক সম্পন্ন করতে পারেননি। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান মেধার স্বাক্ষর রেখে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি এবং পরবর্তীতে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করে পুরোদস্তুর চিকিৎসক হিসেবে আত্মপ্রকাশ করেন। অর্থাৎ শিক্ষাগত সার্টিফিকেটের লড়াইয়ে ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট এগিয়ে। রাজনীতিতে আসার পথটাও ছিল দুজনের দুরকম। তারেক রহমান 1988 সালে অনেকটা নীরবে রাজনীতিতে নাম লেখান। 1991 সালের নির্বাচনে তিনি মায়ের ছায়াসঙ্গী হিসেবে কাজ করলেও 2001 সালের নির্বাচনের আগেই তিনি পাদপ্রদীপের আলোয় আসেননি। ধাপে ধাপে তিনি দলের অপরিহার্য নেতা হয়ে ওঠেন। অপরদিকে ডাক্তার শফিকুর রহমান রাজনীতিতে এসেছেন একেবারেই তৃণমূল থেকে, তাও আবার ভিন্ন আদর্শ দিয়ে। 1973 সালে দশম শ্রেণীতে পড়ার সময় জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার হাতে খড়ি। পরে মেডিকেল কলেজে পড়ার সময় শিবিরের রাজনীতি এবং 1983 সালে জামায়াতের সাথে পূর্ণাঙ্গ পথ চলা। সদস্যপদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে তিনি আজ দলের সর্বোচ্চ পদ আমিরে জামায়াত হিসেবে দায়িত্ব পালন করছেন। ত্যাগ আর তিতিক্ষার গল্পে দুজনেই পোড়ো খাওয়া সৈনিক। 2007 সালের 1/11-এর সময় তারেক রহমানকে ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে জেলে যেতে হয়। মুক্তির পর দীর্ঘ দেড় যুগ ধরে তিনি লন্ডনে নির্বাসিত জীবন কাটিয়েছেন, যা মানসিক ও শারীরিকভাবে এক বড় সংগ্রাম। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানকেও বারবার জেলের অন্ধকার প্রকোষ্ঠে দিন কাটাতে হয়েছে। সর্বশেষ 2022 সালেও তিনি গ্রেফতার হয়ে দীর্ঘ 15 মাস কারাভোগ করেছেন। একটি মজার কাকতালীয় বিষয় হল, তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান দুজনের স্ত্রী পেশায় চিকিৎসক। ভাগ্যের কি নির্মম পরিহাস, ভিন্ন মেরুর দুই নেতা আজ এক সমান্তরাল রেখায় দাঁড়িয়ে। আগামী দিনে এই দুজনের একজনই হয়তো বসবেন প্রধানমন্ত্রীর চেয়ারে। কিন্তু প্রশ্ন হল, জনগণ কাকে বেছে নেবে? রাজনৈতিক ঐতিহ্যের ধারক তারেক রহমানকে নাকি দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ডক্টর শফিকুর রহমানকে? রাজনীতির এই মহাকাব্যিক লড়াইয়ের শেষ দেখতেই আমাদের অপেক্ষা।